আসলে ভারতবর্ষের বুকে উগ্র হিন্দুত্ববাদ এবং উগ্র ইসলামপন্থী তাদের একটা গোপন আঁতাত আছে। এই সমস্ত কথা বলে প্রকৃতপক্ষে কি করা হলো যে বাংলাদেশের মতো একটা দেশ, হয়তো তাদের সাময়িক একটা অভ্যুত্থান হয়েছে, হয়তো মৌলবাদীরা মাথাচাড়া দিচ্ছে, আমরা সেটাকে আরও ধুনো দিয়ে দিলাম। এখন তারা ভারতবর্ষের সঙ্গে যদি বাণিজ্য না হয়, ভারতবর্ষে যদি চিকিৎসার সুযোগ না পায়, ভারতবর্ষে যদি পড়াশোনার সুযোগ না পায়, তারা তো বসে থাকবে না। আমাদের উচিত এখানে মিছিল করা যে সর্বত্রই সংখ্যালঘুদের অধিকার রক্ষা করতে হবে। আমি যদি সর্বত্রই সংখ্যালঘুদের অধিকার রক্ষার আওয়াজ তুলতে পারি, আমার দেশে যদি আমি সংখ্যালঘুর অধিকার রক্ষা করে দৃষ্টান্ত স্থাপন করতে পারি, তাহলে সে দেশের সংখ্যালঘুরা কিন্তু অনেক বেশি অনুপ্রাণিত হবেন। সেটাকে না করে এ যা হচ্ছে, আর কিছু প্রচার মাধ্যম, ক্ষমা করবেন, সেই সব প্রচার মাধ্যম তারা ভারতবর্ষের ক্ষতি করার জন্য একেবারে তেলে ভাজা গরম করা সংবাদ পরিবেশন করে হৈ হৈ করছেন। আমরা জনসম্পদকে বলে দিলাম তোমায় কাজ করতে হবে না, তুমি কর্মবিমুখ থাকো, আমি তোমাকে বিনা পয়সায় খাবার পৌঁছে দেবো।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের প্রত্যেকের নজর এখন সারা দিন বাংলাদেশের দিকে। শুধু বাংলাদেশের দিকে বলবো না, তার পাশাপাশি আমাদের প্রত্যেকের নজর হচ্ছে আন্তর্জাতিক রাজনীতির দিকে। বাংলাদেশের যে খবরগুলো একের পর এক আমাদের নজরে এসেছে, তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে হিন্দুদের ওপর অত্যাচার, তার পাশাপাশি রয়েছে অধ্যাপককে বেধড়ক মার, এবং যেটা সবথেকে মারাত্মক সেটা হচ্ছে যে একটি বাজারে একটি বাজারে সেখানে মহিলাদের প্রবেশে নিষেধাজ্ঞা। এবং শুধু তাই নয়, এর পাশাপাশি আমাদের আরও একটি বিষয়, মানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় চিন্তা বাড়াচ্ছে, সেটি হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি। খবর পাওয়া যাচ্ছে বা সূত্রের খবর অনুসারে পাকিস্তান এবং চীনের সঙ্গে ক্রমাগত যোগাযোগ করে চলেছে বাংলাদেশ। স্বভাবতই আমাদের চিন্তার একটাই কারণ যে তাহলে কি আগামী দিনে আবার সন্ত্রাসের চোখ রাঙানি সহ্য করতে হবে ভারতকে? ঠিক এই মুহূর্তে ভারতবর্ষ কোন জায়গায় রয়েছে, কেন এমন হলো, এই সমগ্র বিষয়গুলোর বিশ্লেষণে এখন আমরা এসেছি বিশিষ্ট আইনজীবী এবং সাংসদ bikash ranjan bhattacharjee র কাছে। বিকাশ স্যার, সারাদিন তো আমাদের আজকে নজরে ছিল এই বাংলাদেশ ইস্যু, বেশ কয়েকদিন ধরেই নজরে, এবং সবথেকে যেটা খারাপ লাগছে যে আমরা তালিবানি শাসনের সময় এরকম একটা দেখেছিলাম, মানে শেষ পর্যন্ত কি তাহলে এই আফগানিস্তানের দিকেই চলে যাচ্ছে ধীরে ধীরে বাংলাদেশ, মহিলারা প্রবেশ করবে না বাজারে?
এইসব হচ্ছে খানিকটা প্রচারের প্রবাহের কাল্পনিক বাতাবরণ তৈরি। যদি ঘটনা ঘটেও থাকে বাংলাদেশে কোনো একটি বাজারে, সেটা দিয়ে আমি গোটা বাংলাদেশকে নির্মাণ করব।
আজকে ভারতবর্ষের শবরীমালা মন্দিরেও ঋতুমতী মহিলাদের প্রবেশ নিয়ে বাধা ছিল, কত হইচই হয়েছে, কত কাণ্ড হয়েছে। তো সেটা নিয়ে কি আমরা ধরে নেব, গোটা পৃথিবীর লোক ধরে নেবে যে ভারতবর্ষের বুকে এই তালিবানি, হিন্দু তালিবানি রাজত্ব চালু হচ্ছে? তা তো নয়। আসলে ভারতবর্ষের বুকে উগ্র হিন্দুত্ববাদ এবং উগ্র ইসলামপন্থী তাদের একটা গোপন আঁতাত আছে। সেই গোপন আঁতাতের ফলেই তারা এই গোটা উপমহাদেশে কিন্তু এইরকম একটা ধর্মীয় বিভাজনের বাতাবরণ তৈরি করতে চাইছে। ভারতবর্ষ দুর্ভাগ্যজনকভাবে তাদের পররাষ্ট্রনীতির দুর্বলতার জন্যেই প্রতিবেশী একটা দেশ নেই যার সঙ্গে ভারতবর্ষের সম্পর্কটা মধুর। বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক মধুর ছিল, সেটা বাংলাদেশের অভ্যন্তরীণ অভ্যুত্থানের ফলে হয়তো খানিকটা ভারসাম্যের পরিবর্তন হয়েছে, কিন্তু সেই ভারসাম্যের পরিবর্তন হবে কূটনৈতিক স্তরে। কিন্তু এদেশের মানুষেরা, খুব বলতে আমার খারাপ লাগে, দুঃখ হয়, রবীন্দ্রনাথের দেশের তো আমরা, তারা যেভাবে উগ্র তালিবানি আওয়াজ তুলতে শুরু করলেন যে বাংলাদেশের কেউ এখানে এলে চিকিৎসা তাদের করবেন না, তাদের ঢুকতে দেবেন না, তাদের রেস্তোরাঁয় ঢুকতে দেবেন না, এটা যারা করছেন তারা কি ভারতবর্ষের ক্ষতি করছেন, এটা তারা বুঝতে পারছেন না। ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের একটা বাণিজ্যিক সম্পর্ক আছে। যত মানুষ এখানে চিকিৎসার জন্য আসেন তাতে তো আমাদের ভারতবর্ষের, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষের গর্বিত হওয়া উচিত যে আমাদের এখানে চিকিৎসার জন্য ভিন দেশের মানুষেরা আসছেন। আমরা তো সেই বাতাবরণটা নষ্ট করে দিলাম। আমি পেঁয়াজ পাঠাবো না, আমি যদিও দেখলাম আজকে যে প্রধানমন্ত্রী মোদী নাকি পেঁয়াজ টেয়াজ পাঠাচ্ছেন। এই যারা এই সমস্ত আওয়াজ তোলেন তারা তো পারস্পরিক সম্পর্কটা বোঝেন না। বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলাবার অধিকার আমাদের আছে কি? আমরা কূটনৈতিক স্তরে বলতে পারি নিঃসন্দেহে যে মানবাধিকার রক্ষার জন্য চেষ্টা করুন। যেমন আমরা প্যালেস্টাইন এবং গাজায় যখন আক্রমণ হচ্ছে তখন আমরা কূটনৈতিক স্তরে আলোচনা করছি, চেঁচামেচি করছি যে এটা বন্ধ হোক, বন্ধ হোক, কিন্তু আমরা কি বলতে পারি ওখানে সৈন্য পাঠিয়ে দাও? এই সমস্ত কথা বলে প্রকৃতপক্ষে কি করা হলো যে বাংলাদেশের মতো একটা দেশ, হয়তো তাদের সাময়িক একটা অভ্যুত্থান হয়েছে, হয়তো মৌলবাদীরা মাথাচাড়া দিচ্ছে, আমরা সেটাকে আরও ধুনো দিয়ে দিলাম। এখন তারা ভারতবর্ষের সঙ্গে যদি বাণিজ্য না হয়, ভারতবর্ষে যদি চিকিৎসার সুযোগ না পায়, ভারতবর্ষে যদি পড়াশোনার সুযোগ না পায়, তারা তো বসে থাকবে না, তারা তো কোথাও যাবে। স্বভাবত এই সুযোগেতে অন্যান্য দেশ যারা আছেন তারা তো গ্রহণ করবেন। আজকে পাকিস্তান, চীন, তারা তো গ্রহণ করতে স্বাভাবিক কারণেই করবেন। অতএব এই ভারতবর্ষের বুকে উগ্রত্ব হিন্দুত্ববাদ তারা প্রকৃতপক্ষে কিন্তু ভারতবর্ষের সামগ্রিক ক্ষতি করছেন। এইটা এদের মাথায় নেই, এরা বুঝতে পারছেন না বা এদের বুঝতে দেয়া হচ্ছে না। ভাবছেন আমরা এই হিন্দু হিন্দু জিগির তুলে হয়তো ভোটে জিততে পারবো, কিন্তু গোটা ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা, পররাষ্ট্র নীতি, বিদেশ নীতি, বাণিজ্য নীতি, এগুলো কি সফল হবে?
ছোট্ট রাজ্য ভুটান, তাদের সঙ্গে আমাদের একটা বৈরী সম্পর্ক। নেপাল, এতে হিন্দু রাজ্য বলেছিল, নেপাল পরিচিত, তাদের সঙ্গে আমাদের বৈরী সম্পর্ক। শ্রীলঙ্কার সঙ্গে আমাদের বৈরী সম্পর্ক। তাহলে এই উপমহাদেশে ভারতবর্ষের যেখানে দায়িত্ব ছিল কূটনৈতিকভাবে আশেপাশের সমস্ত দেশকে তাকে সঙ্গে নিয়ে চলা, তার মধ্যে নিজস্ব শক্তি বৃদ্ধি করা, সেটা আমরা পারলাম না। পারলাম না কেন? এই উগ্র হিন্দুত্ববাদের জন্য। যার ফলে আপনারা দেখছেন, এবং আমি তো বলি যারা বাংলাদেশের বুকে ভাবছেন মহিলাদের তারা তালিবানি কায়দায় ঘরে বসিয়ে দেবেন, তারা তো জানেন ইরানে কী কাণ্ড ঘটছে। ইরানের মতো এরকম ইসলাম শাসিত দেশেও মহিলারা প্রতিবাদে ফেটে পড়েছেন। আর বাংলাদেশের একাত্তর সালের পর সেখানকার মানুষ তারা তো লড়াই করেছেন তালিবানি সংস্কৃতির বিরুদ্ধে। আমাদের তো উচিত সেই সমস্ত মানুষকে তাদের আন্দোলনে অনুপ্রেরণা যোগানো। আমরা দেখলাম বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সেখানে বিক্ষোভ মিছিল জড়ো করেছেন এই মৌলবাদী ঝোঁকের বিরুদ্ধে। আমাদের উচিত তাকে সমর্থন জানানো। আমাদের উচিত এখানে মিছিল করা যে সর্বত্রই সংখ্যালঘুদের অধিকার রক্ষা করতে হবে। আমি যদি সর্বত্রই সংখ্যালঘুদের অধিকার রক্ষার আওয়াজ তুলতে পারি, আমার দেশে যদি আমি সংখ্যালঘুর অধিকার রক্ষা করে দৃষ্টান্ত স্থাপন করতে পারি, তাহলে সে দেশের সংখ্যালঘুরা কিন্তু অনেক বেশি অনুপ্রাণিত হবেন। সেটাকে না করে এ যা হচ্ছে, আর কিছু প্রচার মাধ্যম, ক্ষমা করবেন, সেই সব প্রচার মাধ্যম তারা ভারতবর্ষের ক্ষতি করার জন্য একেবারে তেলেভাজা গরম করা সংবাদ পরিবেশন করে হৈ হৈ করছেন। আজকে তো আমি দেখলাম একটা ইউটিউবে যে বাংলাদেশের যে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ইউনূস বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষকে নিয়ে ডেকেছেন, আলোচনা করছেন। তারা বলছেন কোথায় এই ঘটনা ঘটলে সঙ্গে আমার সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে হবে, আপনারা সকলে সহযোগিতা করুন। তারা বলছেন সেখানে পুজোর সময় নাকি একটি ছাড়া ঘটনা ছাড়া কি তাঁতিবাগান না তাঁতিপাড়া, সর্বত্র মানুষ উৎসবে অংশগ্রহণ করেছেন, পুজো করেছেন, হিন্দু মুসলিম নির্বিশেষে। এই সমস্ত ইতিবাচক ঘটনাকে আমরা না তুলে এনে কোথায় কি একটা ঘটনা ঘটেছে নিন্দা করুন, যে এই ধরনের ঘটনা ঘটছে নিন্দনীয়, কিন্তু পাশাপাশি এই ধরনের ইতিবাচক ঘটনাও ঘটছে, এটাই হওয়া উচিত সমস্ত মানুষের কর্তব্য।
হুজুর, অর্থাৎ ওনাদের ধর্মীয় কোনো নেতা, তিনি গতকাল ইউনূস সরকারের কাছে একটা প্রস্তাব রেখেছিলেন যে আমাদের ভারতবর্ষ এবং মানে বাংলাদেশের মধ্যে যে চিকেন নেক আছে এবং তার সঙ্গে যে ছটা যে রাজ্য আছে আমাদের ভারতবর্ষের, সেই চিকেন নেক যদি কেটে দেওয়া হয় তাহলে ভারতবর্ষে একটা বিরাট প্রভাব পড়তে পারে। এবার আর একটা বিষয় যে পাকিস্তান, পাকিস্তানের নাগরিক যারা, তাদের জন্য ইউনূস সরকার ভিসা দেওয়ার ক্ষেত্রে একদম খোলা হাতে প্রস্তাব দিয়েছেন, আর চীনের সঙ্গে বৈঠক করেছেন।
এক্ষেত্রে যেটা সবথেকে বড় আমাদের চিন্তার বিষয়, যে আমরা জানি যে আইএসআই বা অন্যান্য যে সমস্ত জঙ্গি সংগঠন অনেক ক্ষেত্রে বাংলাদেশ যেহেতু একটা মধ্যবর্তী জায়গায় রয়েছে, সুতরাং সরাসরি আসার ক্ষেত্রে একটা অনেক বড় মানে ব্যারিয়ার। কিন্তু যদি বাংলাদেশের সঙ্গে রিলেশন আমাদের এরকম হয়ে যায়, তাহলে আগামী দিনে এই রকম সন্ত্রাসবাদের পটভূমি হিসাবে কত বড় সমস্যা হবে?
দেখুন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে কিন্তু সব দেশের মানুষ লড়ছেন। আইএসআইয়ের বিরুদ্ধে পাকিস্তানের জনগণ লড়ছে, আইএসআইয়ের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ লড়ছে, এবং আমাদেরও প্রত্যেক জায়গায় সন্ত্রাসবাদের বিরুদ্ধে কণ্ঠকে সোচ্চারিত করতে হবে। কিন্তু তার প্রাথমিক পাঠটা হচ্ছে যে আমার দেশের নাগরিক অধিকারটা সুরক্ষিত, বর্ণ ধর্ম নির্বিশেষে। আমরা যদি ঐক্যবদ্ধভাবে থেকে আমরা আমাদের যদি শাসন ব্যবস্থার সঙ্গে যুক্ত হতে পারি, তাহলে সন্ত্রাসবাদ নাম মাথা খাওয়াতে পারে না। এবং আজকে যেহেতু ভারতবর্ষের বুকে ভিসার ব্যাপারে কড়াকড়ি হয়েছে, পাকিস্তান ভিসা খুলে দিয়েছে। এটা তো একসময় পাকিস্তানের একটা অঙ্গরাজ্য ছিল, যেটা একাত্তর সালে বিভক্ত হয়ে এলো। তো তারা এই সুযোগ নেবে না কেন? আমি সুযোগটা করে দিলাম কেন? কেন আমি কূটনৈতিক স্তরে এটা বলতে ওদের ওদের এই বিশ্বাস অর্জন করতে পারলাম না যে আমরা ভারতবর্ষে সুরক্ষিত, আসুন না বাংলাদেশের মানুষ। আমরা তো বলছি না তারা অনুপ্রবেশ করে আসবেন, যারা আসছেন আইনি পদ্ধতিতে তারা আসুন। যদি কেউ শরণার্থী হয়ে আসেন, শরণার্থীদের রক্ষা করুন। একটা বিশেষ পরিস্থিতিতে শরণার্থীদের রক্ষা করাটা মানবাধিকারের দায়িত্ব। আমরা কত বছর ধরে রক্ষা করছি তিব্বতের শরণার্থীদের, তখন তো কোনো প্রশ্ন ওঠেনি, ওটা উচিত না। এত বড় দেশ ভারতবর্ষ, আমি যদি আমার অভ্যন্তরীণ রাজনীতির ক্ষেত্রে সন্ত্রাসবাদের বিরুদ্ধে মৌলিক চিন্তা ভাবনাকে লালন পালন না করি, তাহলে শুধু মুখে সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদ বললে কিন্তু সন্ত্রাসবাদ দমন হবে না। বরং যারা বঞ্চিত হচ্ছেন অধিকার থেকে, নাগরিক অধিকার থেকে, স্বাধীন মত প্রকাশের অধিকার থেকে, তারা গোপনে গোপনে চাইবেন যে তাহলে আমরা এর বিরুদ্ধে একটা প্রতিরোধ করি। সেক্ষেত্রে তারা ভুল করে সন্ত্রাসবাদের দিকে যেতেও পারেন। সেই জন্যেই সবচেয়ে বড় কাজ হচ্ছে, আর সন্ত্রাসবাদের নাম দমন করে কি বহির্শক্তি কিছু করতে পারে? আফগানিস্তানে কি দাঁড়ালো? আফগানিস্তানে সোভিয়েত আমলে যে সরকার ছিল, সেই সোভিয়েত রাশিয়াকে ঠেকাবার জন্য আমেরিকা তালিবান তৈরি করলো। এত বছর ওখানে যুদ্ধ করলো, আজকে তালিবানই রাজ ফিরে এসছে আফগানিস্তানে। এগুলো তো বুঝতে হবে আমাদের। এসব না বুঝে শুধুমাত্র উল্টে ঝুলিয়ে মারবো, সিধে করে পিটবো, এই ধরনের অবাস্তব হিংসামূলক কথা বলে স্থায়িত্ব ফেরানো যাবে না।
ভারতবর্ষের যে সংবিধান, সেখানে তো পরিষ্কারভাবে ধর্ম নিরপেক্ষর শব্দটা উল্লেখ রয়েছে, কিন্তু এই যে বারবার আমাদের হিন্দুত্ববাদের যে জিগির তোলা হচ্ছে, এই যে জিগিরের সাথে মানে একটা পরস্পর বিরোধী যে একটা অবস্থান, সেইটা কত বড় ক্ষতি করছে আমাদের বৈদেশিক নীতির ক্ষেত্রে।
দেখুন, ভারতবর্ষের সংবিধান যখন গৃহীত হয় তখন অনেক আশঙ্কা করেছিলেন, এমনকি আম্বেদকর আশঙ্কা করেছিলেন, যেহেতু আমরা এক ব্যক্তি এক ভোট এক মূল্য, এই যে আমরা যাকে বলি পলিটিক্যাল জাস্টিস হলো, কিন্তু এমন হতে পারে যে ভারতবর্ষের বুকে হিন্দু সংখ্যাগরিষ্ঠ সরকার ক্ষমতায় এলো, যা সাম্প্রতিককালে আমরা দেখতে পাচ্ছি। তখন তিনি বলেছেন কিন্তু আমাদের সংবিধানটা লিখিত সংবিধান, অতএব যারা দায়িত্বপ্রাপ্ত হবেন তারা সংবিধানের নির্দেশ পালন করবেন। ওথ নেওয়ার সময় আমি বলি সংবিধানের নির্দেশ পালন করব, কিন্তু ভোট নেওয়ার সময় আমি বলি যে ও হিন্দু ও মুসলমান, আমাকে তুমি ভোট দাও, ওরা তোমার অনুপ্রবেশকারী ঘুষপেটিয়া ইত্যাদি এইসব কথা যদি আমরা বলি, তাহলে আমি কি সংবিধানের প্রতি মর্যাদা দেখালাম? আসলে এটাও পৃথিবীর শ্রেষ্ঠ সাংবিধানিক যারা বিশ্লেষক তারা বলেছেন, একটা সংবিধান ভালো কি মন্দ সেটা নির্ভর করছে সংবিধানটা কার্যকর করার দায়িত্ব কারা পেয়েছেন। আজকে ভারতবর্ষের বুকে সংবিধান কার্যকর করার দায়িত্ব যারা পেয়েছেন তারা একান্তভাবেই সংবিধান বিরোধী মানসিকতা নিয়ে চলছেন। সেই জন্যই এই যে বললেন একটা দ্বিচারিতা, এই জন্য দেখতে পাচ্ছি আমরা। কেন হিন্দু রাষ্ট্র? কেন কেন এটা জনগণের রাষ্ট্র নয় যেখানে সংবিধানের মুখে বলা আছে we the people of India? যে বাড়ির অভিভাবক হয় না পরিবারের, তাকে সবসময় নজর রাখতে হয় যে দুর্বল সন্তানটার দিকে। রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা থাকেন তারা হচ্ছেন দেশের অভিভাবক। তাদের প্রাথমিক দায়িত্ব হচ্ছে দুর্বলতর মানুষকে, সেই ধর্মীয় ক্ষেত্রে হোক, সাংস্কৃতিক ক্ষেত্রে হোক, অর্থনৈতিক ক্ষেত্রে হোক, তাদের দিকে বিশেষ নজর দেওয়া। সেটা হচ্ছে না। দেশের মানুষ খেতে পাচ্ছেন না, নিদান দিচ্ছেন তিনটে করে সন্তান হোক। এই যে পাগল প্রলাপ, এই পাগল প্রলাপে কিছু লোক খুব আনন্দিত হবেন। একই তো সন্তানের সংখ্যার কোনো সীমা ছিল না। আমরাই তো পাঁচ ছ ভাই বোন, আমার জ্যাঠামশাইয়ের একটা পুরো ফুটবল টিম, আমি ঠাট্টা করে বলি, ভাইদের এখন বলি আমরা। তো এই বিপুল জনসংখ্যা, সেই জনসংখ্যার জনসম্পদকে আমরা কাজে লাগালাম না। যে জনসম্পদকে কাজে লাগিয়ে চীন আজকে এত ওপরে উঠে গিয়েছে, চীনকে এখন আমেরিকা ভয় পাচ্ছে। আমরা জনসম্পদকে বলে দিলাম তোমায় কাজ করতে হবে না, তুমি কর্মবিমুখ থাকো, আমি তোমাকে বিনা পয়সায় খাবার পৌঁছে দেবো। এইসব দৃষ্টিকোণ থেকে কি হয়, দেশ চলে না।
আগামী দিনে যদি সত্যি এই রকম পরিস্থিতিগুলো ক্রমাগত এগিয়ে যায়, তাহলে ভারতবর্ষের আর কোন কোন দিকে ক্ষতি হতে পারে?
ভারতবর্ষের যে মর্ম বস্তু, সেটাই ছিন্ন ভিন্ন হয়ে যাবে। ভারতবর্ষ হচ্ছে কিন্তু ইউনিয়ন অফ স্টেটস। বহু চিন্তা, বহু কৃষ্টি, বহু ভাষা, বহু খাদ্যাভ্যাস, তাদের একটা সম্মিলন। একটা বাগানে যেমন বিভিন্ন রঙের ফুল থাকে, মালির কাজ হচ্ছে সবকটা ফুলকে লালন পালন করা, তবেই বাগানটা সুন্দর হবে। যদি মালি মনে করে আমার বাগানে শুধু গাঁদা ফুলই থাকবে আর কিছু থাকবে না, তবে সেই বাগান সুন্দর থাকে না। এবং ভারতবর্ষের যে ঐতিহ্য সেটা হচ্ছে কিন্তু ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। সেই ঐক্যকে আমায় ধরে রাখতে হবে, যাতে প্রতিটা মানুষ মনে করতে পারেন যে হ্যাঁ, আমি আমার মাকে যে ভাষায় ডাকি সে ভাষায় আমি কথা বলতে পারছি। তারপর সে যত এগোবে তার জ্ঞান চর্চা বাড়বে, সে বিভিন্ন ভাষা শিখবে। সেটা আমরা করছি না কেন? পরিকল্পিতভাবে আমরা এমন সব কাজ করছি যা মানুষকে ক্রমশ ক্রমশ বিচ্ছিন্ন করে দিচ্ছে, প্রান্তিক মানুষকে। ধনবানদের কিছু যায় আসে না, যাদের পয়সা আছে তারা বিদেশ পড়তে চলে যাবে।